এই তো গতকালকে আপনাদের দেখিয়েছি আমরা কোথায় গিয়েছি, গাইবান্ধার এসকেএস ইন রিসর্টে। তো আমরা আধা ঘন্টার মতো ওয়েট করার পরে ওনারা আমাদের ফোন দিয়ে ডেকে নেয় যে আমাদের রুম রেডি। আর এখানে প্রত্যেকটা বিল্ডিংয়ের খুব সুন্দর সুন্দর কিন্তু নাম দেওয়া আছে, আমাদেরটার নাম ভবানীগঞ্জ। তো যাই হোক, এখন আমরা কিন্তু আমাদের রুমের দিকে যাচ্ছি। আর হচ্ছে আর পুরো রিসোর্টটা একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও আপনারা একটু ময়লা পাবেন না, কারণ রিসোর্টটা আসলে ওই যে প্রাকৃতিক পরিবেশের মধ্যে, আর হচ্ছে পুরোটাই সবুজে ঘেরা। সবুজ যাদের পছন্দ করেন তারা চোখ বন্ধ করে এই রিসোর্টে একটু নিজেদের মতো টাইম স্পেন্ড করতে কিন্তু চলে আসতেই পারেন। আর এই তো বিল্ডিংয়ের যে বারান্দার মতো জায়গাটা আছে সেখানেও কিন্তু গাছ দিয়ে ভরা। তো আমরা অবশেষে আমাদের রুমে এসে পৌঁছালাম। আর এটা হচ্ছে তো কাপল রুমের এখানে ভাড়া নিয়েছে পার নাইট প্রায় সাড়ে চারের মতো, সব কিছু দিয়ে অলমোস্ট সাড়ে চার হাজার টাকায় পড়েছে।
কাপল রুম।
তো এই তো রুমে অ্যাজ ইউজুয়াল যা থাকে, অনেক যে হাইলি ডেকোরেট করা রুম সেটা না, তবে রুমের বাইরের ভিউটা কিন্তু অসাধারণ। পুল সাইডে রুম পড়েছিল আমাদের, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর ওই যে পুলের উপর যে কটেজগুলো আছে ওগুলো সম্ভবত পার নাইট দশ হাজার করে। তো আমরা প্রথমে কিন্তু প্ল্যানিং করেছিলাম যে ওই রুমটাই নেব, তারপর ভাবলাম যে না থাক, বেশি কস্টিং পড়ে যাচ্ছে, আমরা এই কাপল রুমটাই নিই। আর তো এই তো কাপড় রুমে একটা আলমারি আছে, আলমারির সঙ্গে একটা মিরর আছে, সব কিছু মিলে আর কি সিমছাম সুন্দর সাজানো গোছানো ছোট্ট একটা রুম, খুব বেশি যে বড় সেটাও না, আবার এক্সট্রা এক্সট্রা করে অনেক বেশি ডেকোরেশন করা সেটাও কিন্তু না, নর্মাল তবে সুন্দর, মানে চোখে শান্তি লাগে, কোনো কিছু অতিরিক্ত না, ঠিক ওরকম একটা রুম। তবে একদম নিট অ্যান্ড ক্লিন একটা রুম, সুন্দর কিছু সময় কাটানোর জন্য এই রুমটা কাপলদের জন্য যথেষ্ট আমার মনে হয়। আর যে কোনো হোটেল বা রিসর্টের আমার যে জিনিসটা সব থেকে ভালো লাগে তাদের এই তো হোয়াইট বেড। কেন জানি সাদা রংটা আমার এমনিতেই অনেক বেশি পছন্দ, তো যার কারণে হোটেল রুমের এই বিছানাগুলো আমার একটু বেশি পছন্দ। তো রুমে একটু রেস্ট করে ফ্রেশ হয়ে আবার বের হয়ে পড়েছি সুইমিং এর জন্য। যদিও আমি সুইমিং করব না, তবে আপনাদের ভাইয়া তো মাস্ট বি সুইমিং করবে, কারণ এই বিষয়টা ওর অনেক বেশি পছন্দ, আমারও পছন্দ, তবে কেন জানি আর কি নামতে ইচ্ছা ছিল না, তাই আমি বসেই ছিলাম আর সে একটু সুইমিং করে নিল। আর এখানে আমি তার ক্যামেরাম্যান হিসেবে তাকে ভিডিও করে দিয়েছি, ছবি তুলে দিয়েছি। এই তো সব মিলিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত। আর আমি বসেছিলাম, রোদটা না খুব মিষ্টি ছিল, কারণ গায়ে লাগছিল না, ওয়েদারটা সুন্দর, রোদটাও সব কিছু মিলে খুব সুন্দর ছিল। তো ওই যে অনেক সকালে নাস্তা করেছি, তারপরে কিন্তু আর কিছু খাওয়া হয়নি। তো শুধু মজা করলেই হবে, পেটের ক্ষুধাটাকেও তো দেখতে হবে। প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, তাই পুলের পাড়ে বসে আমরা স্যান্ডউইচ খেয়ে তারপরে রুমে চলে গিয়েছিলাম। রুম থেকে ফ্রেশ হয়ে আরও অনেকক্ষণ রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে এই তো আমরা এখন দুপুরে লাঞ্চ করতে বের হয়েছি। লাঞ্চ করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, মাঝখানে যেহেতু হালকা করে খেয়ে নিয়েছিলাম, তাই ভাবছিলাম ঠিক আছে একটু পরে আর কি বের হয়ে লাঞ্চ করতে। আর রিসর্টের এইদিকে অর্থাৎ যেদিকে ডাইনিং আছে তো সেদিকে কিন্তু প্লে জোন আছে বাচ্চাদের জন্য, তো বাচ্চারা এসে যেন একটু খেলাধুলা করতে পারে আর ওরা যেন বোরিং না হয়, তো যার কারণে এই ব্যবস্থা। আর এত খোলামেলা পরিবেশ, বাচ্চাদেরও বোরিং হওয়ার কোনো অপশন নেই। আমি আমার বাচ্চাদেরকেও ভীষণ মিস করছিলাম। আসলে এই তো ফার্স্ট টাইম ওদের ছাড়া কোথাও গিয়েছি, মা তো হাজার হোক যাই হোক, কিন্তু বাচ্চা কাচ্চা তো জীবনের অংশ, ওরা থাকবেই। অবশ্যই তাদের নিয়ে পরবর্তীতে ঘুরতে যাব, তবে অনেক দিন পরে মনে হয়েছে আসলেই এবার নিজেদের সময় দেওয়া উচিত। তো এই তো আমরা অবশ্যই বাংলা খাবারই খাবো, কারণ জার্নি করে গিয়েছি আর লাঞ্চে বাংলা খাবার ছাড়া তো আসলে বাঙালির মানে খুব একটা জমে না। তাই ভাত, খাসির মাংস, দু ধরনের ভর্তা, ছোটো মাছ, ডাল এগুলাই অর্ডার করেছিলাম। এখন বলি এখানে খাবারের যে কোয়ালিটি এবং কস্টিং সেটা বিষয়ে। যেহেতু ওখানে আপনার অন্য বাহিরে খাওয়ার কোনো অপশন নেই, আপনাকে রিসর্টের রেস্টুরেন্টেই খেতে হবে, সো অবভিয়াসলি কিন্তু দামটা একটু বেশি থাকবে। আসলে একটু বেশি বললেও ভুল হবে, অনেকটাই বেশি। তবে হ্যাঁ, টেস্টের দিক থেকে ঠিকঠাক আছে, মানে দাম বেশি নিচ্ছে বা খাবারের টেস্ট ভালো না, কোয়ালিটি ভালো না, এরকম কিন্তু না। তারা তাদের কোয়ালিটি মেনটেন করে একটা দাম রেখেছেন, আর তাছাড়া তো আপনার কাছে কোনো অপশনও নাই। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই তো এই জিনিসগুলো খেতে কিন্তু খুব বেশিই ভালো লাগে, আমাদের তো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। আর এই সাইডটা যেহেতু বাচ্চাদের প্লে জোন আছে, তো ওইভাবেই ডেকোরেশন করা অনেকটা। তারপরে আমরা রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে তো রেডি হয়ে গেছি। আর আগে থেকে প্ল্যানিং ছিল যে আমরা শাড়ি পরবো, ও পাঞ্জাবি পরবে, পরে অনেক ঘোরাঘুরি করব, সঙ্গে ছবি তুলবো, ভিডিওস করব। আর যে ভিডিওগুলো অলরেডি আপনাদের সঙ্গে রিল আকারে আমি বেশ কয়েকটা শেয়ার করেছি এবং আপনারা সেগুলো কিন্তু অনেক বেশ পছন্দ করেছেন। তো এই তো শাড়ি পরে আর কি বের হচ্ছি। আর অনেক দিন পরে, সত্যিই বলছি অনেক দিন পরে এইভাবে শুধু দুজন শাড়ি পাঞ্জাবি পরে বের হচ্ছি জাস্ট ঘোরার উদ্দেশ্যে। সেই ইউনিভার্সিটি লাইফে থাকতে মাঝে মাঝে আর কি একটু ঘটা করে শাড়ি পরতাম, পরে ঘুরতাম, ছবি তুলতাম। তারপরে না আসলে জীবন যুদ্ধে নেবে, সংসারে নেবে নিজেদেরকে এমনভাবে ব্যস্ত করে ফেলেছি যে নিজেদের যে সকাল নিজেদের নিজস্বতা থেকে কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম। সেই হারানো সুরটাকেই খুঁজে পেতে দুজন বের হয়ে গিয়েছিলাম ঘুরতে, এই আর কি, আর কিছু নয়। তবে প্রতিনিয়তই আমি আমার বাচ্চাদেরকে মিস করছিলাম, কিছুক্ষণ পরপরই ফোন দিচ্ছিলাম যে ওরা কি করছে। তো আসলে মা হিসাবে এটা স্বাভাবিক না। তো আর এই রিসোর্টের প্রত্যেকটা জায়গা এত বেশি সুন্দর, আপনি যেখানেই দাঁড়াবেন মনে হবে যে না এখানে একটু ভিডিও করি, এখানে একটু ছবি তুলি। প্রত্যেকটা জায়গায় এইরকম সবুজ, দেখেন কি সুন্দর সবুজ মাঠ। আমার তো মনে হচ্ছিল যে দিয়ে এক দৌড়, কিন্তু যাই হোক যেহেতু শাড়ি পরেছিলাম দৌড়াদৌড়ি তো করা যাবে না। তবে আমি কিন্তু খুব বেশি চঞ্চল একজন মেয়ে, তবে এখন অনেকটাই চঞ্চলতা কমে গেছে।
আসলে ওই যে সংসারের ভিতরে ঢুকে গিয়ে কেন জানি নিজেকে একটু বয়স্ক করে ফেলেছিলাম। তবে ট্রাই করছি আবার নিজস্বতাকে ফিরিয়ে আনতে। কারণ কি জানেন, মানুষ যখন তার নিজস্বতা আর কি ভুলে যায় বা হারিয়ে ফেলে, তখন সে নিজেই জীবনে সুখী হতে পারে না, আর যার কারণে সে তার চারপাশের মানুষজনকেও সুখী করতে পারে না। তাই এই বিষয়টা আপনারা কিন্তু সবসময় খেয়াল রাখবেন যেন আপনি আপনার নিজস্বতাটাকে হারিয়ে না ফেলেন। এতে করে আপনি নিজেও যেমন শান্তি পাবেন না, আপনি আশেপাশের ভালোবাসার মানুষগুলোকেও না ভালো রাখতে পারবেন না। তাই আগে নিজেকে ঠিক রাখতে হবে। যাই হোক, অনেক কথা বলছি, আসলে আপনারাই দেখেন, যারা নিরিবিলি একটা পরিবেশ পছন্দ করেন, সুন্দর পরিবেশ পছন্দ করেন, তাদের জন্য বেস্ট চয়েস হবে গাইবান্ধার এসকেএসিন এই রিসর্টটা। ইকো রিসর্ট বলা চলে এটাকে, মানে পুরাটাই সবুজে ঘেরা। পুলের মাঝখানে সুন্দর একটা কাঠের ব্রিজ আছে। তো এই ব্রিজটাতে উঠতে প্রথমে আমি একটু ভয় পাচ্ছিলাম, কারণ কি জানেন, বান্দরবান যে ঝুলন্ত ব্রিজে উঠার পরে আমার এত মাথা ঘোরাচ্ছিল, তো এটা একটা ব্যাড এক্সপিরিয়েন্স ছিল আমার। তো পরে যখন আমি ব্রিজটাতে উঠলাম তখন আর কি দেখি যে না, এটা হচ্ছে নড়াচড়া করে না, অ্যাডজাস্ট করা। রিসোর্টটা মোটামুটি পুরোটাই ঘোরাফেরা শেষে আমরা সন্ধ্যার সময় আবার পুলের পাশে চলে আসি, এসে সেখানে একটু কফি খাই। দেন আমরা আবার ডাইনিং এরিয়ার দিকে চলে যাই। এখানে কিন্তু প্রত্যেকদিন রিসোর্ট থেকেই এর ব্যবস্থা করা হয়, লাইভ মিউজিক।
বাউল গানের আসর বসে।
আমরা কিন্তু অনেকক্ষণ এখানে বসে মিউজিক শুনেছি, কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম। এই যে মিউজিক শোনার ব্যাপারটা এমনিতে আমাদের অনেক পছন্দ, বিশেষ করে আমার হাজবেন্ড তো অনেক বেশি পছন্দ করে। তবে মিউজিকের ক্ষেত্রে দুজনের চয়েস আবার ভিন্ন ধরনের। আমি সব সময় হেডফোন দিয়ে গান শুনতে বেশি পছন্দ করি, আমার হাজবেন্ড হোম থিয়েটারে গান শুনতে খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, গান তো পছন্দ করি দুজনই, তাই এই লাইভ মিউজিকটা ভীষণ এনজয় করেছি। আর লং টাইম ছিলাম, কারণ আমাদের চিন্তা ছিল যে আমরা যেহেতু ডাইনিংয়ের আশেপাশেই ছিলাম, তাই একবারে রাতে ডিনার করে দেন আমরা রুমে ফিরবো। আর এখানের এই যে বাটার নান আর চিকেনটা এত বেশি মজা ছিল, তো এটা আসলে আমার হাজবেন্ড আগে খেয়ে গেছে, তো যার কারণে এটাই অর্ডার করা হয়েছিল। সত্যি অনেস্টলি বলতে আমি এর আগে এত মজার চিকেন আর বাটার নান খাইনি, এটা আমার খাওয়া বেস্ট ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে রিসর্টের আরও যে অংশগুলাতে গিয়েছি পুরো রিসর্টটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।